আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। সকল প্রথম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। তা তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমাদের সাবজেক্ট রিলেটিভ সমস্ত ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাও। তোমরা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, আজকে পরবর্তী ক্লাসে আমরা পৃষ্ঠা চোদ্দো পর্যন্ত পড়েছি। আজকে আমরা পনেরো পৃষ্ঠা পড়ব প্রথম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের যে নতুন বইটি আছে। দেখো এখানে আমরা কতগুলো ডিম দেখতে পাচ্ছি, আর এখানে আছে এখানে কতগুলো ডিম আছে, তাহলে আসো আমরা গুনে নেই। এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টি ডিম রয়েছে, আর এখানে ছয়টি ব্লক রয়েছে। ডিমের পরিবর্তে এখানে ছয়টি ব্লক দিয়েছে, আর এখানে সংখ্যা চিনে পড়ি, সংখ্যা চিনে পড়তে বলেছে। এখানে যে ছয় লিখে দিয়েছে, ছয়টি ডিম ছয়টি ব্লক, আর এখানে সংখ্যায় ছয় লিখেছে, এখানে ছ অন্তস্থ ও ছয় সংখ্যাটি পড়তে বলেছে। তারপরে দেখো এখানে দ্বিতীয় ঘরে রয়েছে কতগুলো মোরগের ছবি। তাহলে আসো আমরা ছবিটি গুনে নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটি মোরগের ছবি দিয়েছে, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে মোরগের পরিবর্তে সাতটি ব্লকের ছবি দিয়েছে, আর এখানে সংখ্যায় সাত লিখেছে এবং পড়তে বলেছে দন্ত সয়কার সাত তো সাত। তারপরে দেখো এখানে কি বলেছে, এক, এখানে অসংখ্য ছাতার ছবি দিয়েছে, আসো আমরা গুনে নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটি ছাতার ছবি আমরা দেখতে পাচ্ছি। এই ছাতার পরিবর্তে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি ব্লকের ছবি দেখতে পাচ্ছি, আর এখানে সংখ্যায় আমরা আট দেখতে পাচ্ছি, সরেয়া ট আট আমরা আমাদের পড়তে বলেছে। দেখো এখানে আমরা অসংখ্য বেগুনের ছবি দেখতে পাচ্ছি, এখানে অসংখ্য আমরা বেগুনের ছবি দেখতে পাচ্ছি, আসলে গুনে নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে আমরা নয়টি বেগুনের ছবি দেখতে পাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয়টি ব্লকের ছবি দেওয়া ছবি দেখতে পাচ্ছি, যা ডিমের পরিবর্তে দেওয়া হয়েছে। এখানে সংখ্যায় নয় পড়তে বলেছে, নয় আর দন্ত ন অন্তস্থ অ নয়। তারপরে দেখো এখানে আমরা কতগুলো আইসক্রিমের ছবি দেখতে পাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে আমরা দশটি আইসক্রিমের ছবি দেখতে পাচ্ছি। এখানে আইসক্রিমের পরিবর্তে দেখো কতটি ব্লক দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে দশটি ব্লকের ছবি দেওয়া আছে, আর এখানে সংখ্যায় পড়তে বলেছে দশ, দ তালিবস্য দশ।
দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি বলেছে, ছবি গণনা করে সংখ্যার সাথে সংখ্যার সাথে দাগ টেনে মিল করি। এখানে কিছু ছবি দেওয়া আছে, এখানে সংখ্যা দেওয়া আছে, আর এখানে কিছু ব্লক দেওয়া আছে। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, ছবির সঙ্গে সংখ্যা গণনা করে দাগ টেনে মিল করতে হবে, তারপরে আবার সংখ্যার সঙ্গে দাগ টেনে ব্লকের সাথে মিল করতে হবে। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটি পেন্সিলের ছবি দেওয়া আছে, আর এখানে আমাদের সাত লেখা আছে। তাহলে আমরা এই ছবি থেকে এই সংখ্যায় দাগ টানবো। দেখো আমরা এখান থেকে এই পর্যন্ত দাগ টেনে নিয়েছি। এখন আমরা দেখব কোথায় সাতটি ব্লক রয়েছে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে আমাদের সাতটি ব্লক রয়েছে। এখন সংখ্যার সঙ্গে ব্লকের সঙ্গে আমরা দাগ টেনে মিল করব। এই সেম এক নিয়মে শিক্ষার্থী বন্ধুরা সবগুলো আমরা এখন গণনা করে মিল করব। দেখো আমাদের দ্বিতীয় নাম্বারে কি বলেছে, এখানে আমরা অসংখ্য আতা ফলের ছবি দেখতে পাচ্ছি। তাহলে আমরা গুনে নিই এখানে কয়টি আতা ফুল আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টি আতা ফুল আছে, আর এখানে আমাদের সংখ্যা আছে ছয়টি। এখন আমরা এই ছবির সঙ্গে সংখ্যা দাগ টেনে মিল করব। আর আমরা দেখ তারপর দেখো এখানে আমরা কিছু ফুলের ছবি দেখতে পাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে আমরা নয়টি ফুলের ছবি দেখি দেখতে পেরেছি। এখন আমরা এই নয়টি ফুলের সঙ্গে ছবির সঙ্গে এই সংখ্যার দাগ টেনে মিল করব। এখন আমরা দেখব কোথায় আমাদের নয়টি ব্লক রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে এখানে আমরা নয়টি ব্লক পেয়েছি। এখন আমরা এই সংখ্যার সঙ্গে ব্লকের দাগ টেনে মিল মিল করে নিব। তারপর দেখে এখানে আমরা কিছু সংখ্যক পাতার ছবি দেখতে পাচ্ছি। এখন আমরা গণনা করে নিব এখানে কতটি পাতা রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আমরা আটটি পাতা দেখেছি ছবিতে, আর সংখ্যায় দেখতে পাচ্ছি এখানেও আটটি। তাহলে আমরা এই ছবির সঙ্গে সংখ্যার দাগ টেনে মিল করে নিব। আর আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটাও হচ্ছে না। তাহলে দেখো এক দুই, সরি শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটার সঙ্গে এই ছয়ের দাগ টেনে মিল করে নিব। আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমরা এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি পাতা পেয়েছি। এই আটটি পাতার সঙ্গে এই আটটি সংখ্যার সঙ্গে এই আটটি ব্লক আমরা দাগ টেনে মিল করে নিব। আমরা দাগ টেনে মিল করে নিব। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধু এখানে কি বলেছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে আমরা দশটি গাজরের ছবি দেখতে পাচ্ছি। আর এখানে আমরা এক, এখানে আমরা দশ সংখ্যাটি দেখতে পাচ্ছি, তাহলে আমরা এই গাজরের ছবির সঙ্গে এই সংখ্যা দাগ টেনে মিল করে নিব। এখন দেখো আমরা এখানে দশটি ব্লক খুঁজে বের করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখন আমরা সংখ্যার সঙ্গে এই ব্লকটি দাগ টেনে মিল করে নিব। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে।